রাত হলে তোমার কথা খুব মনে পড়ে, একটুও ঘুমোতে পারি না। যখন ভাবি তুমি অন্য কারো, তখন বুকের ভেতরটা কষ্টে ভরে ওঠে, দম বন্ধ হয়ে আসার মতন হয়ে যায়। ভাবি এই মানুষটাকে এতটা ভালোবাসার পরও সে আজ অন্য কারো, ভাবতেই অবাক লাগে। কতটা না স্বপ্ন দেখালে, কতই না কথা বলেছিলে। একটা সময় ছিল ঘন্টার পর ঘন্টা আমরা কথা বলতাম, আর আজ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরেও সেই মানুষটার সঙ্গে কথা বলতে পারিনি। তোমাকে পাওয়ার জন্য কতই না কষ্ট করলাম। ঈশ্বরের কাছে সর্বদাই প্রার্থনা করেছিলাম যে হে ঈশ্বর, আমি এই মানুষটাকে যেন সারা জীবন পাই, অথচ অন্য একজন না চাইতেই তোমাকে পেয়ে গেল। আসলেই তোমাকে ভালো না বাসলে বুঝতাম না তুমি এতটা দামি। তোমাকে ভালো না বাসলে হয়তো আমি কখনোই বুঝতাম না আমি কাউকে এতটা পরিমাণ ভালোবাসতে পারি। এতটা ভালোবাসার পরও তুমি আমাকে ভুলে গেলে। আমি বুঝতে পারলাম ভালোবাসলে আপন করে পাওয়া যায় না, ভালোবাসতে গেলে ভাগ্য লাগে। আমার তো কোনোটাই নেই। কি না করেছি তোমার জন্য, সারাটা দিন রাত কান্না করেছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য, অথচ কোনো একটা মানুষ না চাইতেই তোমাকে পেয়ে গেল। মাঝে মাঝে ভাবতাম তুমি হারিয়ে গেলে হয়তো আমি কখনোই বাঁচতে পারবো না। তবে এখন বেঁচে আছি, কিন্তু আমি আর আগের মতন নেই, বেঁচে থেকেও মরে গেছি। মাঝে মাঝে খুব কষ্ট হয়, তোমার জন্য রাত জেগে থাকি, সারা রাত ঘুমাতে পারি না। চোখ বন্ধ করলে শুধু তোমার কথা মনে পড়ে। একটা মানুষকে কতটুকু ভালোবাসলে তার আপন হওয়া যায় সেটা আমি জানি না, তবে আমি তো তোমায় কম ভালোবাসিনি। তোমায় আমি আমার নিজের চাইতেও বেশি ভালোবাসতাম, কিন্তু দিন শেষে সে মানুষটাই হারিয়ে গেছে। কাকে বিশ্বাস করব? যে মানুষগুলো একটা সময় শপথ করে বলে সারা জীবন পাশে থাকবো, সেই মানুষগুলো প্রয়োজন শেষ হলে নিজের ইচ্ছেই চলে যায়। যে মানুষগুলোকে নিয়ে আমরা স্বপ্ন দেখি সারা জীবন বেঁচে থাকবো, একসাথে চলবো, সেই মানুষগুলো একদিন শেষে এমনভাবে হারিয়ে যায়, মনে হয় তাদের সাথে আমাদের কিছুই ছিল না।
অথচ প্রথম প্রথম এমনভাবে মায়ায় জড়াবে, মনে হয় এই মানুষটা ছাড়া আপনি চলতে পারবেন না, এই মানুষটা আপনার সারা জীবন পাশে থাকবে, কে দুঃখে আপনাকে ভালোবাসবে। অথচ যখন আপনি কষ্টের মধ্যে থাকবেন, এই মানুষগুলোর ছায়াও আপনি খুঁজে পাবেন না। কাকে বিশ্বাস করবেন? ভালোবাসা আজ নামেই ভালোবাসা হয়ে রয়ে গেছে।